বিগত বছরের রাজনৈতিক অস্থিরতা, বন্যা, বিশ্বব্যাপী মন্দা, নানামুখী বিধিনিষেধের মধ্যেও কন্টেইনার ও খোলা পণ্য হ্যান্ডেলিংয়ে চট্টগ্রাম বন্দর রেকর্ড করেছে বলে জানিয়েছে বন্দর chairman rear admiral SM Moniruzzaman. তিনি বলেন, গেল বছরের চট্টগ্রাম বন্দরে 32,75,000 এককের বেশি কন্টেইনার হ্যান্ডেলিং করা হয়েছে। এর আগের বছরের তুলনায় যা 2,24,000 একক বেশি। দুপুরে চট্টগ্রাম বন্দর সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
অগাস্ট মাসে 6 থেকে 8 দিন, সেটা আমরা এখন একদিনে নিয়ে এসেছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত বার্থ কিন্তু অকুপাইড, আর দুইটা জাহাজ আপনারা দেখেছেন সিসিটিতে ভিড়তেছে এখন। সো 100% অকুপেন্সি থাকছে এবং সরাসরি জাহাজ কিন্তু আমাদের বার্থে চলে আসছে। এটা বন্দরের ইতিহাসে কখনোই ঘটে না।